বুদ্ধিজীবী থাকতো, তারা এই প্রশ্নটা করতো না। আচ্ছা, তারপরে বুঝলাম উচ্চশিক্ষার জন্য আমাদের পাঠ্যপুস্তক নাই, এটা আমি মেনে নিলাম তর্কের খাতিরে। কিন্তু কিন্ডার গার্টেনের বাচ্চাদের পড়াবার মতো বাংলা বই আমাদের নাই। কিন্তু আপনাকে ইংরেজি শিখে স্মার্ট করতে চান। আমি মোটেও ইংরেজি শিক্ষার বিরুদ্ধে নয়, আরবি শিক্ষার বিরুদ্ধে নয়। আপনি পারলে তাকে 10টি ভাষা শেখান, কিন্তু তার দেশের ভাষা না শিখিয়ে তাকে অন্য কিছু শেখানো, তাকে বঞ্চিত করা এবং দেশকে ফাঁকি দেওয়া। আবুল মনসুর আহমদের যুক্তি দেখেন, এই মুহূর্তে ইংরেজির বদলে বাংলাকে শিক্ষার মাধ্যম করার বিরোধীরা যেসব অসুবিধার কথা বলিতেছেন সংক্ষেপে তা এই: এক, বাংলায় পাঠ্য বই নাই। নাই তো। আমি তো দেখলাম যে maple leaf, master mind little স্কুলে যারা পড়ে, আমার আত্মীয় স্বজন, আমার নিজের ছেলে মেয়েরাও পড়ে, আমি কিন্তু আপনাদের চেয়ে হরি নই। তারা বলছি সব ইন্ডিয়ান টেক্সট বই পড়ে, তারা বাড়িতে এসে অশোকা অশোকা করে, কারণ সম্রাট অশোকের নাম অশোকা অশোকা করে, আর মৌরিয়া মৌরিয়া করে, তাই না? আর কি প্রয়োজনীয় পরিভাষা নাই। আচ্ছা, উপযুক্ত শিক্ষক নাই, সরকারি বেসরকারি অফিস ও আদালতে বাংলা চালু হয় নাই। বাংলা চালু হয় নাই, এটা তো একটা ইফেক্ট, ফলাফল, এটা তারা কারণ হিসেবে পেশ করে, মুরগি আগে না ডিম আগের মতো। তারপর পূর্ব পাকিস্তানে উর্দু ভাষী ও পশ্চিম পাকিস্তানে বাংলা ভাষী শিক্ষকদের অসুবিধা। আচ্ছা, 6 নম্বর, রাজনৈতিক তাগিদে বাংলা প্রচলনের এই তাড়াহুড়া, শিক্ষায় রাজনীতি বিপজ্জনক। আমি লিখলাম বিপজ্জননী, বিপদের মা তো সে, তাই বিপজ্জননী হবে না? বিপদের শুধু জনক থাকে, কোনো জননী থাকে না, এটা কেমন কথা হলো? শিক্ষা এটা রাজনীতি হলো? পাকিস্তান বলে বলছে তোমরা শুধু রাজনৈতিক।